আপনি কি জানেন সমুদ্রের বিশাল ঢেউ থামিয়ে জাহাজকে স্থির রাখে যেটা, সেটার ওজন কখনো কখনো 30-40 টনেরও বেশি হয়ে থাকে। কিন্তু এত শক্তিশালী অ্যাঙ্কর কীভাবে তৈরি করা হয়? আজ আমরা ঢুকে যাব সেই ফ্যাক্টরির ভেতরে। আসসালামু আলাইকুম, আজ আপনাদেরকে নিয়ে যাচ্ছি বিশাল জাহাজের একটি গুরুত্বপূর্ণ অংশ অ্যাঙ্কর তৈরির ফ্যাক্টরিতে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, দেখতে পারবেন অনেক গুরুত্বপূর্ণ কিছু কাজ। সো চলেন ভিডিওটি স্টার্ট করা যাক। প্রথম ধাপেই আসে কার্বন স্টিল। বিশাল বিশাল স্টিল বার বা ব্লুম আকারে থাকে এগুলা, কারণ অ্যাঙ্করগুলো শক্তিশালী হলেই হবে না, লবণাক্ত পানি এবং চাপে যেন মরিচা না ধরে তাই স্পেশাল গ্রেড স্টিল ব্যবহার করা হয়। এরপর স্টিলকে পাঠানো হয় 1600 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার ফার্নেসে। এখানে ধীরে ধীরে স্টিল গলে তরল ধাতু তৈরি হয়। এগুলি তো স্টিলের তাপ এত বেশি যে কিছু করার জন্য কাছে দাঁড়ানো অসম্ভব প্রায়। তৃতীয় ধাপে স্টিল পুরোপুরি তরল হয়ে সেটাকে ঢালা হয় অ্যাঙ্করের ছাঁচে। ছাঁচটি বিশেষভাবে ডিজাইন করা হয় যাতে অ্যাঙ্করের দুই পাশের ফ্লুক, স্ল্যাক এবং স্টকে সঠিক আকারে তৈরি হয়। ঠান্ডা হতে সময় লাগে মাত্র কয়েক ঘন্টা। চতুর্থ নাম্বারে এরপর ঠান্ডা হওয়ার জন্য অ্যাঙ্কর ব্লককে নিয়ে যাওয়া হয় হাইড্রোক্লোরিক ফ্লোজিং প্রেসে। এখানে 1000 টনের শক্তিতে অ্যাঙ্করকে বারবার পেটানো হয় এবং কি এই ধাপে অ্যাঙ্কর শক্তি হয়, টেকসই হয় এবং ফাটল মুক্ত হয়। 5 নম্বরে অ্যাঙ্করের সব অংশ সাইজ অনুযায়ী ঠিক করতে বড় সিএনসি মেশিন ব্যবহার করতে হয়। প্রতিটি বক্রতা, প্রতিটি কোণ মিলিমিটার পর্যন্ত নিখুঁত রাখতে হয়। 6 নম্বর ধাপে অ্যাঙ্করের শ্যাঙ্ক, ফ্লুক, রিং এই তিনটি অংশ শক্তিশালী ওয়েল্ডিং দিয়ে জোড়া লাগানো হয়। এরপর শিল্পমানের এক্সরে টেস্ট করা হয় যাতে কোনো অভ্যন্তরীণ ফাটল আছে কিনা তা সহজেই ধরা পড়ে। 7 নম্বরে অ্যাঙ্কর আবার পাঠানো হয় তাপায়ন ঘরে। সেখানে 900 ডিগ্রি সেলসিয়াস গরম, এরপর ঠান্ডা করা হয়। এমন বারবার প্রক্রিয়ায় অ্যাঙ্কর তৈরি হয় 100% সমুদ্র প্রতিরোধী এবং অতিরিক্ত শক্ত। নাম্বার 8-এ আমরা যেটা দেখব, শেষে অ্যাঙ্কর হলো অ্যান্টিরাস্ট কোটিং দ্বারা রং করা হয়। 15টা আলাদা আলাদা টেস্টের পরে কিন্তু যায় সি রেডি অ্যাঙ্কর পাঠানো হয় বিভিন্ন দেশের জাহাজে। একটা অ্যাঙ্কর তৈরি করতে যত বিজ্ঞান, প্রযুক্তি আর শ্রম লাগে সেটা দেখে সত্যিই অবাক লাগে, তাই না?